বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো আশা করি সবাই সাথেই থাকবেন। আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে আমরা সেই বিষয়ে জানাতে চলে আসলাম সবজির বাজারে। তো আসুন দেরি না করে জেনে আসি আজকে সবজির বাজার কেমন যাচ্ছে। তো প্রথমেই আছে আমাদের চাচা আলামিন চাচা, সে আজকে নিয়ে এসছে। কি কিনে এনেছেন চাচা? ফুলকপি পাইকারি বিক্রি হচ্ছে? আচ্ছা, পাইকারি কত করে যাচ্ছে আজকে? পঁয়ত্রিশ টাকা কেজি। আচ্ছা দেখান তো ফুলকপি একটু কাছে থেকে, একদম সাদা পরিষ্কার টাটকা, তাই তো? একদম পঁয়ত্রিশ টাকা করে দিচ্ছেন আজকে। আর কি কি আছে আজকে? আজকে শুধু কপি আছে না? আচ্ছা, পরবর্তীতে বড় ভাই আছে, কি কি এনেছে আজকে ভাই? কি কি আনলেন?
আজকে টমেটো আছে, পেঁয়াজের কালি আছে।
ওই যে নতুন জিনিস চলে এসেছে পেঁয়াজের কালি। এই যে কত করে ভাই পেঁয়াজের কালি আজকে?
পেঁয়াজের কালি আজকে আশি টাকা পাইকারি গিয়েছে।
পাইকারি আশি টাকা, তার মানে একশো টাকার নিচেই কেউ বিক্রি করবে না।
টমেটো আছে, মানান উস্তে আছে,
আচ্ছা, উইস্তে কত করে দিয়েছেন আজকে পাইকারি?
উস্তে পঞ্চান্ন টাকা কেজি পাইকারি।
পঞ্চান্ন। আর এই যে টমেটো, ও এখানে এখানে।
এই যে টমেটো এখানে আসেন, এখানে আসেন, এক নম্বর মাল, মালের চেহারা দেখেন,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে কিন্তু টমেটোগুলো। এই যে কত করে ভাই আজকে দিয়েছেন পাইকারি?
পঁয়ষট্টি টাকা পাইকারি,
পঁয়ষট্টি টাকা। টমেটোর দাম একটু কম হয়েছে মোটামুটি, তাই তো?
একটু কম, কিন্তু কালকে গত কালকে আরো কম ছিল, আজকে আবার একটু বৃদ্ধি।
আরও কম ছিল আজকে। আচ্ছা যাই হোক, ভাইয়ের কাছ থেকে আমরা জানিয়ে দিলাম। এবার যাবো আমরা খুচরা সবজির বাজারে, চলেন। চাচা ধনে পাতা কত করে যাচ্ছে আটি? দশ টাকা। মূল্য যাচ্ছে কত আজকে?
মূল্য আজকে তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি। তারপরে এই যে আপনার কপি চল্লিশ টাকা।
ফুলকপি চল্লিশ, বেগুন ষাট টাকা কেজি,
বেগুন বেগুন ষাট টাকা কেজি। এই এইটা কি বেগুন কয়?
তাই ডিম বেগুন,
ডিম বেগুন, হ্যাঁ সাদা যার কারণে ডিমের মতো। কত করে বেগুন?
বেগুন ষাট,
বেগুন ষাট টাকা। সিম যাচ্ছে কত আজকে?
সিম ষাট, মেসরি ষাট, পালং শাক জোড়া পনেরো।
সিম ষাট টাকা। মেসরি, পালং শাক জোড়া পনেরো টাকা। আচ্ছা ঠিক আছে। এ মেসরি তো বিরাট কাদার মেসরি দেখছি। কত করে পাচ্ছেন আজকে?
বাবু কিনলাম আজকে কেমন,
কত করে বেচছেন? বিক্রি হবে কত?
এখন কিনলাম বাইশ টাকা কেজি, কথা বলছো?
আচ্ছা কি বিক্রি হবে কত?
এখন বিক্রি আমরা তো বেশি দামে বেচে বেশি মাল বেচতে হয়, তিরিশ টাকা লোকের না কম দামে দিতে হবে না।
চল্লিশ। আচ্ছা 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 ঠিক আছে। চাচা বেগুন কত করে আজকে?
বেগুন ষাট টাকা কেজি,
কাটা বেগুন, কাটা বেগুন ষাট টাকা। তারপরে আপনার সিম,
সিম পঞ্চাশ,
আর এই যে লাউ কত করে যাচ্ছে আজকে?
না পঁচিশ,
লাউ পঁচিশ টাকা। তারপরে আছে পালং শাক
পালং শাক জোড়া দশ,
জোড়া দশ টাকা করে লাগিয়েছেন আজকে। আচ্ছা এ আশাউল ভাই আজকে নতুন জিনিস এনেছে মনে আছে, কত টাকা নিলেন?
পালং শাক না অতটা নিয়ে এলাম ভাই,
কত করে যাচ্ছে আজকে?
এই আজকে আশি টাকা পাইকারি,
আশি টাকা পাইকারি। আচ্ছা এটা হচ্ছে যে পেঁয়াজের কালি, তাই তো? আশি টাকা করে পাইকারি। আচ্ছা খুচরা কত করে দেবেন?
খুচরা চারশো গ্রাম করে বান্ন চল্লিশ টাকা আটি বিক্রি হবে।
চারশো গ্রাম চল্লিশ, তাই তো? একশো টাকা কেজি যাবে। আচ্ছা ভাই কত করে যাচ্ছে আজকে আপনার এই শাক?
ডাঁটা ভাই কুড়ি টাকা আটি,
কুড়ি টাকা। আর এই যে আপনার আলু,
আলু ষাট টাকা কেজি, এটা বেমে
কি আলু এটা? বেমে আলু। আচ্ছা তারপর বেগুন, বেগুনও ষাট টাকা কেজি যাচ্ছে আজকে।
বেগুন ষাট টাকা কেজি।
ঠিক আছে।
বিরাট দাম গো, বাম্পার, বিরাট বাম্পার, বাম্পার হলো।
কি এসেছে আজকে? পালং শাক কত করে দাম দিয়েছেন কোন?
হ্যাঁ আট টাকা চালাম দেখি সাত টাকা দেয় কি।
ব্যাপারীর তো জুটে গিয়েছে দেখছি, তিন চারজন আছে।
আরে বাইরে ব্যাপারে গেল
চাচা কত দাম দিলেন?
দাম দিইনি কখনো।
এখনো দেননি?
ভাবছে।
পাঁচশো টাকা দাম দিবা?
না, মোটেই না।
পাঁচ টাকা,
হ্যাঁ করে দিয়ে দিস.
পাঁচ টাকা করে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ পাঁচ, হ্যাঁ দিয়ে দিলাম।
হ্যাঁ, একদম কোনো কথা হবে না, পাঁচ টাকা করে আজকে পাইকারি দিয়ে দিয়েছে আটি। কি সিম এটা
ওইটাই দিচ্ছে একটু এটা মিলে এটা যে কান্দল সিম ভাই।
ভাই? কি সিম এটা? কান্দল, কান্দল সিম আছে। কত করে হলো এটা?
এটা পঞ্চাশ আছে আর পঁয়তাল্লিশ মতো দাম কইছি ভাই।
তাও দিচ্ছে না নাকি?
তাও গৃহস্থ নরম আছে।
এখনো দিইনি। আচ্ছা, পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা বেঁধে আছে,
ভাই কটা ভাই
পঞ্চাশ টাকার নিচেই কোনো সিম বিক্রি হচ্ছে না আজকে। ভাগ্নে কি ঢালছো?
বুঝতে মামা বুঝতে আশি টাকা কেজি।
কত করে উঠছে আজকে? আশি টাকা। ক্ষীরা যাচ্ছে কত?
হিরে ষাট সত্তর, টমেটো আশি টাকা, গাজর ষাট টাকা, কাঁচামরিচ আশি টাকা কেজি,
তারপরে তোমার টমেটো আশি টাকা। গাজর যাচ্ছে কত? কাঁচামরিচ, আলু
আলু পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। জলপাই যাচ্ছে কত?
জলপাই পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি, তাই তো? আচ্ছা চাচা, পালং শাক কত করে আজকে?
আর দু আটি দশ টাকা।
দুই আটি দশ টাকা। তারপরে আপনার এই কপি
কপিও তিরিশ টাকা পিস আজকে, বড় কত?
তিরিশ টাকা পিস। ওজন কতটুকু হবে? দুই কেজি আছে?
ও দেড় কেজি দু কেজি।
দেড় কেজি, দুই কেজি। তারপরে আপনার মেসরি
মেয়ের হাফ কেজি কুড়ি টাকা,
চল্লিশ টাকা কেজি। সিম যাচ্ছে কত?
সিম হাফ কেজি পঁচিশ, ও আলু এক কেজি পঞ্চাশ।
আর এই যে আলু, ওই যে আপনার হাতের ওইটা কি আলু? এটা গড়ি আলু, পঞ্চাশ টাকা কেজি।
এই গড়ে আলু পাই। হ্যাঁ,
আর ওই যে বেগুন আছে, বেগুন কত?
বেগুন পোকা বেগুন তো, বেগুন হচ্ছে কুড়ি টাকা পঁচিশ টাকা কেজি।
কুড়ি টাকা পঁচিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। লাউটাও নেই আজকে?
না লাভ
ভাই লাউ কত করে আজকে? কুড়ি টাকা করে দিয়েছেন। বড় বড় সাইজের লাউ যাচ্ছে কুড়ি টাকা পিস। আর এই যে বস্তায় কি বেগুন? বেগুন বেগুন
চলবে পঞ্চাশ।
বেগুন যাবে পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। চাচা আজকে লাউ কত করে দিয়েছেন? না খুচরা রেট কত যাচ্ছে আজকে? বিশ পঁচিশ টাকা। আচ্ছা ঠিক আছে। আর পাইকারি পনেরো টাকা করে বিক্রি হয়ে গেল, ওই যে কাকা বিক্রি করেছে। তো দর্শক, আমরা সবজির বাজার থেকে প্রায় সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম। এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। নিয়মিত বাজার দর দেখতে পারবেন, কোন বাজারে কেমন সবজির দরদাম যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।